কোটি টাকার প্রকল্পের আওতায় নির্মিত বেড়িবাঁধ টেকেনি এক মাসও। নির্মাণ শেষ হতেই নদীতে বিলীন হয়েছে সংযোগ সড়ক। সম্প্রতি পানি উন্নয়ন বোর্ডের অর্থায়নে প্রায় চল্লিশ লাখ টাকা ব্যয়ে এক হাজার মিটার সংযোগ সড়কের কাজ সম্পন্ন হয়। কিন্তু নিম্নমানের কাজের কারণে সেটি নদীতে বিলীন হয়ে গেছে। ভাঙনের হুমকিতে পড়েছেন অন্তত ষাট হাজার মানুষ।
শহরের ভিতরে আমরা অনেকভাবে কষ্ট করতেছি। এখন কোনো প্রকারে আমরা ভাত তরকারি রাঁধি কোনো প্রকারে খাইতে পারতেছি, কিন্তু তো মরছি মরছি তার বাবদে মনে করেন অন্তত এক হাজার ঘরের ভাঙি চুরি চলে। এখন মানুষ বয়াচ্ছার মানুষ অনেকভাবে কষ্টের ভিতরে আছে।
লক্ষ্মীপুরের রামগতি উপজেলার স্থানীয়দের কষ্ট লাঘবে বাঁধ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। কিন্তু নির্মাণের এক মাস না পেরোতেই বিলীন হয়ে গেছে সেটি। এতে তছনছ হচ্ছে ঘরবাড়ি, বিলীন হচ্ছে গাছপালা। ক্ষতিগ্রস্তদের মধ্যে কেউ কেউ ইতোমধ্যে বসতভিটা ও ফসলি জমি হারিয়ে গৃহহীন হয়ে পড়েছেন। স্থানীয়রা অভিযোগ করছেন, পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের দুর্বল তদারকি ও অনিয়মের কারণেই সরকারের লাখ লাখ টাকা অপচয় হয়েছে। এখন ভাঙনের কবলে পড়েছে পুরো ইউনিয়ন।
এই যে ফেরিটা সিঁড়ের পরে আমাদের এই একটা খাল উঠছে, খালের পরে আমাদের এই এন্ডে দুইটা ডিগি আছে, আড়াইশটা পরিবার করি, একটা ডিগিতে আড়াইশটা পরিবার করি। এখন সব পরিবার কি করতে আছে আপনার না খাইয়ে মরতে আছে। এই যে একটা খাল উড়ি এখন আমরা জোয়ারে পানি কষ্ট করতে আছি, আমাদের মাছ যেটা সব পাইছে, এখন আমরা খুব কষ্টতে আছি।
এই ধসে চরগাজী ইউনিয়নের অন্তত পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ নদী ভাঙনের হুমকিতে পড়েছেন। অনেকে ইতোমধ্যে বসতভিটা ও ফসলি জমি হারিয়ে গৃহহীন হয়ে পড়েছেন। স্থানীয়দের অভিযোগ, কর্তৃপক্ষের তদারকি ছিল দুর্বল, ঠিকাদারও কাজ করেছেন অবহেলায়, ফলে সরকারের বরাদ্দ করা অর্থ পানিতে ভেসে গেছে।
লগে ধরেন চলে গেছে, তারপর জোয়ারদার উড়ি, তারপর যদি জোয়ারদার না হতো তাহলে আমার ক্ষয়ক্ষতি এই মিলিয়ে হতো না। ধরেন মাছ টাছ যাই আছে, আমরা মেলা কিছু ধরেন মেলা কিছু ভোগ করছি এই মিলে ধরেন লাঞ্ছনা দুর্বলতার কারণে। মানে উন্নয়নের বোর্ডে যদি তারা যদি ঠিক মতন করতো তাহলে মানে মিলে এই দুর্গতিটা হইতো না।
পানি উন্নয়ন বোর্ড বলছে, ধসে যাওয়া বেড়িবাঁধটি ছিল আপৎকালীন প্রকল্প। তারা দাবি করছে, স্থায়ী সমাধানের জন্য নতুন পরিকল্পনা নেওয়া হয়েছে। ইতোমধ্যে পাশের এলাকায় প্রায় পাঁচ কোটি টাকা ব্যয়ে নতুন বেড়িবাঁধ নির্মাণের প্রকল্প হাতে নেওয়া হয়েছে।
নতুন প্রকল্প দিচ্ছি আর কি। এটা আশা করা যায় যে নতুন প্রকল্প আপনাদের পুরো রামগতি থেকে একদম নলেরচর পর্যন্ত।
টেম্পোরারি ওয়ার্ক, পার্মানেন্ট ওয়ার্ক লাগবে এলাকার জন্য। এই যে থ্রাস্ট, ওইসব টেম্পোরারি ওয়ার্ক মাটির বাঁধে চলবে না, ওখানে ব্লক দেওয়া টেকসই বেড়িবাঁধ নির্মাণ করতে হবে। শুধু ছেড়ে দিব। মানুষ বলবি, এটা জনগণ আমাদের, আমাদেরই ভাই ব্রাদার, তারা মানুষ বলবি, সেটা না। আপনার মাটির বেড়িবাঁধ ছিল, সেটা রিপেয়ার করার ইস্যু ছিল, এটা তো চলমান ওয়ার্ক, ওটা তো আর কোনো ই না।
জি জি, মাটির এটা।
হ্যাঁ, এটা তো চলমান কাজ ছিল, কিন্তু সেটা তো ই হয়ে গেছে দুই দুই চার দিন আগে ছিল আর কি।
প্রশ্ন থেকেই যাচ্ছে, যেখানে কোটি কোটি টাকার প্রকল্প এক মাসও টেকে না, সেখানে নতুন প্রকল্পের ভবিষ্যৎ কতটা নিরাপদ? অনিয়ম, দুর্বল তদারকি আর ঠিকাদারদের স্বেচ্ছাচারিতায় সরকারি অর্থের অপচয় ঘটছে নিয়মিত। স্থানীয়দের একটাই দাবি, অবহেলা আর অনিয়ম বন্ধ করে স্থায়ী সমাধান। লক্ষ্মীপুর থেকে মোখলেসুর রহমান ধনুর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, নুসরাত তালবিয়া।